হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরা ভালো আছি। তো সকালবেলা দেখেন অনেক রোদ উঠে গেছে, আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। ততক্ষণে জানলাটা খুললাম, রোদ এসেছে বলে। এখানে আমি সব মিক্সচার ভাজা বসিয়েছি, আলু, গাজর, বিনস, মটরশুঁটি, এগুলো সব ছিল একটু একটু করে। তো সব কিছুকে একসঙ্গে কেটে আমি একসঙ্গে একটা সবজি বানিয়ে নিলাম। আর সকালে উঠে তো আমাকে একটা সবজি করতেই হয় রুটি দিয়ে খাওয়ার জন্য, বাবা যেহেতু স্কুলে যাবে তো। আর এদিকে আমি আর এক বাঁধাকপি এখন কাটবো, কেটে বাঁধাকপি তরকারি করব। তো আজকে হচ্ছে সবজি রান্না করব। আর এখানে কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এটা ভাজাটা হচ্ছে। তো আজকে সবজি সবজি রান্না করলে বাচ্চাদের মন খারাপ হয়ে যায়, তো কিছু করার নেই, মাঝে মধ্যে সবজি শুধু খেতে হবে। তো ডালটা হয়ে গেছে, তো ডালের জন্য আমি ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা। এখানে আছে মুসুর আর মুগ ডাল মিক্সচার আছে। তো এখানে ভাজাটা হয়ে গেছে, ভাজাটা আমি বাটিতে খুলে নিয়েছি আর ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। তো সকালে রান্নাবান্না যত তাড়াতাড়ি করতে পারি তত আমার আরাম। আমি 10টার মধ্যে প্রায় সব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। তো এখানে দেখেন আমার ডালটা হয়ে গেছে, ডালটাও একটা বাসনে খুলে নেব। আর এদিকে আমি বাঁধাকপি আর আলু কেটে রেখে দিয়েছি। তো বাঁধাকপি আর আলুর তরকারি করবো। এখানে মশলা কষিয়ে নিলাম, পেঁয়াজ, আদা রসুন বাটা আর লঙ্কা, আর তার সঙ্গে লবণ, হলুদ, জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তো এবার ভাজাটাকে দিয়ে দেবো। আমি কষিয়ে এইভাবে রান্না করি, প্রথমে তেল দিয়ে মশলা করে তারপরে একেবারে ভেজে শুকিয়ে শুকিয়ে তারপরে আমি ভাজা তুলে নিই। এইভাবে বাঁধাকপির তরকারিটা আমি রান্না করি। আর কেউ হয়তো পরে প্রথমে সিদ্ধ করে পরে হয়তো দেয়, এক একজন এক এক রকম করে রান্না করে। তো এখানে আমি ধনে পাতা বের করেছি, অনেক দিন থেকে ফ্রিজে রাখা ছিল, তো পাতাগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। তো যেগুলো ভালো সেগুলোকে বেছে নিয়ে নিলাম। আর পাতাগুলো যেহেতু অনেক দিন থেকে হয়ে গেছে, তো আজকে আমি ভাবলাম ধনে পাতা চাটনি বানিয়ে নেব, নাহলে খাওয়া হয় না। তো এই যেগুলোকে আমি বেছে বেছে ভালোগুলো নিয়ে নিয়েছি, আর এটার আমি এখন চাটনি বানিয়ে নেব। তো আজকে রান্নাবান্না হচ্ছে ডাল, বাঁধাকপি তরকারি, আর হচ্ছে মিক্সচার যেটা ভাজা করেছিলাম সেটা, আর ধনে পাতা চাটনি। আজকে খাওয়াটা বেশ জমে যাবে। আমার ধনে পাতা চাটনি দিয়ে ভাত খেতে সত্যি খুব ভালো লাগে, ডাল হয়ে গেলে আর কিছু লাগে না। তো আজকে রান্না বান্না হচ্ছে সবজি। তো এখন বলা যায় না ছেলে কি বাহানা করবে, এখন কি করব। আর এখানে আমি রুটির জন্য আটা মেখে নিয়েছি। আজকে যেহেতু বাবা বাড়িতে আছে, রুটি খেয়ে চলে যাবে, আমাদের সকাল সকালে রান্না হয়ে গেছে। এখানে দুপুরবেলা আমি খেতে বসে গেছি। এই যে আজকে যেহেতু সবজি, তার সঙ্গে আমাকে এই যে পাঁপড় ভাজতে হয়েছে। এখানে মেয়ে বসেছে আর ছেলে তো রুটি খাবে, ওর জন্য আবার আগের দিনের কয়েক পিস মাংস আছে, ওর হয়ে যাবে। আর আমরা এই সবজি দিয়ে ভাত খেয়ে নেব। তো আমাদের এই তো যেদিন সবজি হয় সেদিন কিছু না কিছু করতে হয়, হয় ডিম ভাজতে হয়, নাহলে পাঁপড় ভাজতে হয়। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি সকালবেলা। আর এখানে আমি কুকারে ডাল সিদ্ধ করতে বসিয়েছি, ছোলার ডাল আজকে করবো, রুটি দিয়ে খাবে। আর এখানে আমি কেক নিয়েছি, কেকটা খাচ্ছি আর চা বানাবো। এবার আমি চাটা খাবো কেক খেতে খেতে, তারপরে চা খাবো। এখানে আমার আটা মাখা হয়ে গেছে রুটি করার জন্য। আর সকালে উঠে আমাকে এরকমই করতে হয়, চাটা খাওয়া হয় না তো কাজ করতে করতে এইভাবে চা খাই। আজকে ছোলার ডাল দিয়ে রুটি হবে। তো এক এক দিন যেদিন সবজি থাকে না করার মতো সেদিন আমাকে ডাল করতে হয়। তো এই যে আমি লেবু দিয়ে চা খাবো, মেয়ের জন্য নিয়ে নিলাম কমটা, আমার জন্য। মেয়েও এখন চা খাবে সকালে উঠে, দুটো বিস্কিট দিয়ে খেয়ে নিবে, তারপরে রুটি হয়ে গেলে রুটি খাবে। তো এখানে মেয়ের জন্য দিয়ে দিলাম। আর এখন আমি এখানে খাবো আর কাজ করব। এখানে দেখেন না খেজুর খেয়েছে, কৌটাগুলো এভাবে খুলে খুলে রেখে দিচ্ছে সবাই, তো ওটাকে আমি লাগিয়ে দিলাম। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো দেখছিলাম চা খাচ্ছি আর রান্না করছি, এই হচ্ছে আমার কাজ। আর ফাঁকে ফাঁকে না খেলে আবার না খেয়ে থেকে যেতে হয়। আর মেয়ে দেখেন ও ব্রাশ করেনি এখনও, আর আমার জুতো পরছে। ও শুধু সবার জুতো দেখে বেশি ওর লোভ লাগে। তোকে বলছিলাম যে তাড়াতাড়ি ব্রাশটা করে নে। তো এখানে আমার রুটি করা হচ্ছে, আর এখানে চা এখনও শেষ হয় নাই। তো এখানে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর এখানে ও চা খেতে বসেছে। তো এইদিকে তরকারি তো হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাও আমি ফুটিয়ে নেব, কারণ এটা তো সিদ্ধ করলাম, তারপরে আবার দেখবো কতটা জল আছে না আছে, দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেব। এই যে আমার ছোলার ডাল রেডি, আর তার সঙ্গে হয়ে গেছে রুটি করা হয়ে গেছে। এবার ওদেরকে খেতে দিব, খেয়ে স্কুলে চলে যাবে। আর তারপরে বাকি রান্না করব দুপুরের জন্য। তো দুপুরের জন্য কি রান্না করছি দেখা যাক, বাজারে গেছে, বাজার থেকে আসবে তারপরে বোঝা যাবে। এই যে বাজার থেকে আবার চিকেন নিয়ে চলে এসেছে। আজকে মাছ আনতে বলেছিলাম যে অনেক দিন খাওয়া হয় নাই, তো মাছ পেলো না, আবার চিকেন নিয়ে চলে এসেছে। এই তো হচ্ছে অবস্থা। একদিন যদি সবজি হয় তারপরের দিন আমাদের বাড়িতে অবশ্যই মাছ মাংস কিছু একটা করতেই হবে।
তো মা এখন রেখে দিলাম, ওটাকে ধুয়ে আবার রান্না বসিয়ে দেবো। এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমি মাংসের মশলাও চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর তেজপাতা দিয়েছি, লবণ হলুদ যা যা মশলা দেয় সবই দিয়ে দিয়েছি। এবার মাংসটা দিয়ে দিলাম, মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে একটু আলু দিব, আলু না দিলে আবার বাচ্চারা খায় না, তো আলু দিয়ে একটু মাংস করে নেব। বাস আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে, আর কিছু করব না। কারণ আমার এক এক দিন যে সবজি করি, সবজি আমার কিছু কিছু থেকে যায়, তো ওরা খেতে চায় না। আর আজকে যেহেতু দুপুরে আর কেউ খাবে না, আমার ছেলের হয়ে গেলেই হয়ে যাবে, আর আমরা একটু করে নিয়ে খেয়ে নিলে বাস। তো এই হচ্ছে আমার রান্নাবান্না কমপ্লিট। দেখেন মাংসটাও হয়ে গেছে, তো একটু ঝোল ছিল, তার কিছুক্ষণ পর সেটাও শুকিয়ে যাবে, টেনে নেবে আলুতে। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এবার স্নান টান কমপ্লিট করে নেব। আর তো আজকে রান্নাবান্না কী কী হলো, এই যে সকালে ডালটা আছে, ডালটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে অনেকটা, তার সঙ্গে চাটনিও আছে গতকালের। আর এই তো মাংস রান্না করলাম, এটাই আজকে রান্নাবান্না। এখানে মেয়ে পড়াশোনা করছে, আমার রান্নাঘরে কাজ কমপ্লিট। তো এবার আমি রান্নাঘরের থেকে চললাম, স্নান টান সেরে নেব। তো দুপুরে আমরা খেতে বসে গেলাম মা আর মেয়ে। এখানে আমি মাংস নিয়েছি এক পিস, দু পিস আলু নিয়ে নিয়েছি। আর এই যে সকালের ডাল, এই ছোলার ডাল হলে আমার আর কিচ্ছু লাগে না, ছোলার ডাল দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তো বিকালবেলা দেখেন আমরা সবাই ছাদে বসে আছি, আর লিয়ানা খেলাধুলা করছিল আমাদের সঙ্গে, খুব মজা করছিল। আর এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।